নমস্কার বন্ধুরা, nilgopalacademy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে বাংলার বাড়ি আবাস যোজনা নিয়ে কথা বলবো। বিগত বেশ কিছুদিন আগেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 28শে জানুয়ারি 2026 সালের 28শে জানুয়ারি থেকে কিন্তু বাংলার বাড়ি আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো ওনার কথা অনুযায়ী আজকে 29শে জানুয়ারি, আজকে পশ্চিম মেদিনীপুর জেলার অনেকের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। বন্ধুরা, আজ সকালে মেসেজ এসেছে। তো এই যে মেসেজটা আপনারা দেখুন, এই রকম কিন্তু 60,000 টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনার বাংলার বাড়ি আবাস যোজনায় আপনার যদি নাম থেকে থাকে, এমন হয়তো হয়েছে যে আপনার নাম আছে, আপনার ভেরিফিকেশান করা হয়েছে, আধার ভেরিফিকেশান করা হয়েছে, তারপরেও কিন্তু আপনার টাকা আসেনি, যদি এমনটা হয় তাহলে আপনি কি করবেন? প্রথমত আপনার ব্যাংকের ট্রানজ্যাকশান সব ঠিকঠাক আছে কিনা অবশ্যই একবার দেখে নেবেন যে কেওয়াইসি ঠিকঠাক আছে কিনা, টাকা তোলা যাচ্ছে, টাকা তোলা জমা দেওয়া যাচ্ছে কিনা, সব কিছু দেখে নেবেন। তারপরে আপনার কিন্তু বুথ অফিসে, আপনার যদি শহর এলাকা হয় বা গ্রাম এলাকা হয়ে থাকে, গ্রাম এলাকার যে বুথ অফিস রয়েছে সেই বুথ অফিসে কিন্তু আপনার নামে ফর্ম কিন্তু আছে, সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু পঞ্চায়েতে জমা দিতে হবে দুদিনের মধ্যে। আজকে আপনার হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার বা শনিবারের মধ্যে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তাহলে সোমবারের মধ্যে কিন্তু অবশ্যই আপনার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, বারবার আপনাদের বলছি, প্রতি পঞ্চায়েত থেকে মিটিং হয়েছে, তো গতকালই কিন্তু মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে পরিষ্কারভাবে বলা হয়েছে যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে যার অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ক্রেডিট হয়নি, উনি অবশ্যই দুদিনের মধ্যেই বুথ অফিস থেকে যে ফর্মটা পাঠানো হয়েছে পঞ্চায়েত থেকে, প্রতি বুথ অফিসেই কিন্তু অনেকগুলি ফর্ম পাঠানো হয়েছে, সেখান থেকে ফর্ম নিয়ে ফিল আপ করে পঞ্চায়েতে জমা দিতে হবে দুদিনের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এটা খুবই খুশির একটা খবর। মুখ্যমন্ত্রী ওনার কিন্তু কথা রেখেছেন, উনি বলেছিলেন যে 28শে জানুয়ারি থেকে শুরু হবে টাকা দেওয়া, সেই মতন কিন্তু আজকে 29শে জানুয়ারি 60,000 টাকা বাংলার বাড়ি আবাস যোজনায় পাকা বাড়ি তৈরি করার প্রথম কিস্তির টাকা কিন্তু 60,000 টাকা ক্রেডিট হয়ে গেছে। এবার দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি তৈরি হলে, কিছুটা তৈরি হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু এসে যাবে। তো বন্ধুরা, যদি আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হয়, আপনার নাম আছে কিন্তু আপনার টাকা ক্রেডিট হয়নি, তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী বুথ অফিসে যান এবং সেখানে গিয়ে ফর্মটা নিয়ে ফিল আপ করে পঞ্চায়েত অফিসে জমা দিন, টাকা ক্রেডিট হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck.